প্রকৃতিতে গ্রীষ্মের দাবদাহ, বাইরে বেরোলেই কাকফাটা রোদ, বিপর্যস্ত জনজীবন। আর গরমকে রবীন্দ্রনাথ ঠাকুর বর্ণনা করেছিলেন ঠিক এভাবেই: প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার। আগুন ঝরা এই গ্রীষ্ম নিয়েই আবার আছে অনেকের একরাশ মুগ্ধতা। গ্রীষ্মের তপ্ত রোদে শহরের বুকে হাঁটতে গেলেই আপনার চোখ আটকে যাবে পথের কিনারে ফুটে থাকা লাল হলুদ ফুলে। গাছে গাছে বর্ণিল সব ফুলের সমারোহ আপনাকে মুগ্ধ করবে। কোথাও টকটকে লাল কৃষ্ণচূড়া, কোথাও আবার ছেয়ে আছে স্নিগ্ধ বেগুনি রঙের জারুলে, কোথাও আবার মিষ্টি হলুদ রঙের সোনাঝরা সোনালুর ঝলমলে আলো গ্রীষ্মের রূপে যোগ করে দ্বিগুণ মাত্রা। লাল সোনালুই বা বাদ যাবে কেন? রং বেরঙের ফুলের বাহার আপনার মনকে আবিষ্ট করতে বাধ্য। ধরুন এই তপ্ত রোদে আপনি বাধ্য হয়েই পথে বেরিয়েছেন, মন মেজাজের ঠিক নেই, কিন্তু পথের দুধারে বাহারি ফুলের সমারোহে থমকে যাবেন। এমন মুহূর্তে দাঁড়িয়ে এসব ফুলের দিকে কিছুক্ষণ চাননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। বসন্তের আগমনী বার্তা নিয়ে আসে যেমন শিমুল পলাশ, তেমনি প্রকৃতিতে গ্রীষ্মের আগমনের জানান দেয় লাল টকটকে কৃষ্ণচূড়া। পথের ধারে রাস্তার মোড়ে মোড়ে কৃষ্ণচূড়া ফুল ফোটে থোকায় থোকায়। আগুন ঝরা কৃষ্ণচূড়া যেন শহরে সবুজের বুকে লাল আভার বিচ্ছুরণ। হলুদ রঙের ঝুলন্ত ফুল সোনালু, ইংরেজি নাম গোল্ডেন শাওয়ার ট্রি। রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের রূপ দেখে নাম দিয়েছিলেন অমলতাস। শুধু এখনই নয়, হাজার বছর আগে উপমহাদেশে কিন্তু ছিল এই গাছ। গ্রীষ্মের প্রকৃতিকে অনন্য রূপে সাজিয়ে তুলতে সোনালু ফুলের জুড়ি নেই বললেই চলে। গ্রীষ্মের এই রুক্ষ প্রকৃতিতে কৃষ্ণচূড়া সোনালু ফুলের সৌন্দর্যের পাশাপাশি আলাদা করে নজর কাটছে জারুল ফুল। গ্রীষ্মের ফুলের মধ্যে এ ফুলের প্রতি মানুষের আবেদন অন্যরকম। শহরের বুকে নতুন চমক জাগানো ফুল লাল সোনালু। পথে বেরোলে এই ফুলের সৌন্দর্যও আপনাকে মুগ্ধ করবে। একটা সময় পর্যন্ত এ ফুলের কোনো নাম ছিল না। লালচে গোলাপি ও সাদা সংমিশ্রণে এ ফুলের বাংলা নাম দেন অধ্যাপক দ্বিজেন শর্মা। সোনালু ফুলের মতোই দেখতে, শুধু ভিন্নতা রঙে। ঢাকার বড় বড় সড়কের পাশে অথবা হাতিরঝিল, জাতীয় সংসদ ভবন এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যানে কৃষ্ণচূড়া, সোনালু, জারুলের মোহনীয় রঙে চোখ জুড়িয়ে যাবে। প্রকৃতি প্রেমীদের চোখে এসব ফুল যেমন শীতল পরশ বুলিয়ে যায়, তেমনি গ্রীষ্মের তাপদাহ থেকে খানিকটা হলেও স্বস্তি দেয়। চন্দনা বিশ্বাস, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।